দোষীদের ফাঁসি চাই, এই দাবিতে আর জি কর ঘটনার প্রতিবাদে এবার পথে নামল তৃণমূল। রাজ্য জুড়ে এই কর্মসূচির ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর জি কর হাসপাতালের নারকীয় ঘটনাকে কেন্দ্র করে বিরোধীরা অন্য পথে নিয়ে গিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে বলে মনে করছেন তৃণমূল। কতিপয় রাজনৈতিক দল যারা বিগত নির্বাচনে ব্যাপকভাবে পরাজিত হয়েছে, তারা নতুন করে ঘোলা জলে মাছ ধরার জন্য রাস্তায় নেমেছে বলে জানিয়েছেন তৃণমূলের birbhum জেলা সহসভাপতি মলয় মুখার্জি। তিনি জানান, আর জি করের ঘটনায় মানুষ রাস্তায় নামুক, আমরাও নেমেছি। যারা দোষী, যারা অন্যায় করেছে, যারা ধর্ষক, যারা খুনি, তাদের অবিলম্বে সাজা হোক। সর্বোচ্চ সাজা ফাঁসির দাবিতেই পথে নেমেছে তৃণমূল, এমনটাই জানিয়েছেন তৃণমূলের birbhum জেলা সহসভাপতি মলয় মুখার্জি। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আজ আমরা পার্টি অফিস থেকে পথিকৃৎ ময়দান হয়ে, থানা হয়ে, বাজার হয়ে, মাদ্দিক সঙ্গে মোড় হয়ে আজকে আমরা ব্লক অফিস পর্যন্ত আজকে একটা প্রতিবাদ এবং ধিক্কার মিছিল করছি। কারণ আপনারা জানেন এটা রাজ্য সরকার, রাজ্যের কর্মসূচি, সারা রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটি থেকে এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে। আজকে সারা বাংলায় সমস্ত ব্লকে, সমস্ত পৌরসভা এলাকায় এই বিক্ষোভ মিছিল আজকে হচ্ছে। মূলত আপনারা জানেন যে বিগত দিনে যে আর জি কর কাণ্ডে যে ঘটনা ঘটেছে, বীভৎস নারকীয় ঘটনা, যার কোনো তুলনাই নেই, সেই রকম একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে পশ্চিমবাংলায় বিরোধী পক্ষরা নানাভাবে এইটাকে একটা উদ্ভ্রান্তের মতো অন্য পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকেই বলে আসছেন, তিনি রাস্তায় দাঁড়িয়ে বলেছেন যে আমরা চাই অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করা হোক এবং তাদের একদম জঘন্যতম অপরাধের জন্য তাদের সাজা একমাত্র ফাঁসি দেওয়া হোক। আমরা কোথাও কোনো দোষীদের আটকাবার চেষ্টা করছি না, কোথাও কোনো দোষীকে রাজনৈতিকভাবে আড়াল করার চেষ্টা হচ্ছে না, কিন্তু কতিপয় রাজনৈতিক রাজনৈতিক দল যারা বিগত নির্বাচনে ব্যাপকভাবে পরাজিত হয়ে মানুষের প্রত্যাখ্যাত হয়েছে, তারা নতুন করে ঘোলা জলে মাছ ধরার জন্য রাস্তায় নেমেছে, বিভিন্ন রকম মিথ্যা ভিডিও প্রচার করছে, নানা রকম মিথ্যা মোবাইলে তারা, সোশ্যাল মিডিয়ায় তারা নানা রকম প্রচার করছে। আমরা চাই মানুষ রাস্তায় নামুক, আমরাও রাস্তায় নেমেছি, আমরাও চাই মানুষের উপযুক্ত তারা সাজা পাক, যারা দোষী, যারা অন্যায় করেছে, যারা ধর্ষক, যারা খুনি, তারা অবিলম্বে তাদেরকে সাজা দেওয়া হোক এবং সাজাটা আমরা চাই যে সর্বোচ্চ সাজা এবং তাদেরকে ফাঁসি দেওয়া হোক। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন প্রথম দিন থেকে সিবিআইকে দেওয়া হোক, যদি দেওয়া হয় তখন আপত্তি নেই। আজকে সিবিআই তদন্ত করছে, আমরা চাই সিবিআই অবিলম্বে সমস্ত দিক খতিয়ে দেখে যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করুক এবং সাজার ব্যবস্থা করুক।
চক্রান্ত করে বাংলাকে অশান্ত করা যায় না, যাবে না। আজকে চক্রান্ত করে বাংলাকে অশান্ত করা যায় না, যাবে না। আজকে দোষীদের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই। আজকে চক্রান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আজকে চক্রান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।